So now we're going to memorize these modals. Now repeat after me. Will, would, shall, should, can, could, may, might, must, going to, have to, ought to,
Will, would, shall, should, can, could, may, might, must, going to, have to, ought to,
used to, need, dare,
used to, need, dare,
had better, would rather.
Had better, would rather.
Will, would, shall, should, can, could,
Will, shall, should, can, could, may, might, must, going to, have to, ought to, used to, need, dare, Had better, would rather.
may, might, must, going to, have to, ought to, used to, need, dare, had better, would rather. মূল কথা হচ্ছে এই যে এই শব্দগুলো আছে, হ্যাঁ, এই শব্দগুলোর পরে যদি ওই যে মেন ভার্ব আছে না, মেন ভার্ব বললাম, মেন ভার্ব কার ছেলে? ফাইনাইট ভার্বের ছেলে, তাই না? তাহলে ফাইনাইট ভার্বের ছেলে একটা ছিল মেন ভার্ব আর একটা ছিল কি? অক্সিলারি। তাহলে অক্সিলারি ভার্বের এগুলো হচ্ছে মডাল অক্সিলারি। এইগুলোর পরে যদি মেন ভার্ব আসে, খুব ভালো করে খেয়াল রাখতে হবে, এইগুলোর পরে যদি মেন ভার্ব আসে সবসময় মেন ভার্বের বেজ ফর্ম বসবে, বেজ ফর্ম। যেমন ধরেন যে আমি যাব, I will go. I will go মানে কি? আমি যাব। কখনোই হবে না I will went বা গন হবে না, এগুলো কখনোই হবে না, ঠিক আছে? আবার I will eat সবসময় হবে, কিন্তু কখনোই এট হবে না, ইটেন হবে না, ইটস হবে না, এটি। এই যে উইলের পরে সব সময় অল the time ইট, বুঝাতে পারছি? উইল না, এই উইলের জায়গায় যদি অন্য কোনো মডেলস আসে, যে অন্য যে কোনো, এই যে এখানকার যেগুলো আছে এইগুলো যদি এখানে বসে, এরপরে যখনই কোনো মেন ভার্ব আসবে সবসময় তার বেজ ফর্ম বসাইতে হবে। কি বসাইতে হবে? তার বেজ ফর্ম। ইটের আমরা জানি পাস্ট ফর্ম হচ্ছে এট, বাট মডালসের পরে, মডালস বলতে এই যে এই শব্দগুলোর পরে কখনোই এট হবে না, কখনোই ইটেন হবে না, কখনোই এসইএস যোগ হবে না, ইটস হবে না, কখনো ইটিং আইএনজি হবে না। বোঝা যাচ্ছে? খুব গুরুত্ব সহকারে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। মডালস তথা এই শব্দগুলোর পরে যদি কোনো মেইন ভার্ব আসে, সেই মেইন ভার্বের সব সময় বেজ ফর্ম বসাইতে হবে। সবসময় কি ফর্ম? Base form. এই যে এটা হচ্ছে বেজ ফর্ম, যেটাকে আমরা V1 নামে চিনি। তাহলে স্যার আপনি V1 বলছেন না কেন? V1 বলছি না এই জন্য যে আর বেশ কিছু জটিলতা তৈরি হবে V1 বললে, কারণ কিছু কিছু ভার্বের V1 এবং বেজ ফর্ম এক না। যেমন বি ভার্ব আছে, have verb আছে, ওগুলো আমরা জানবো। বি ভার্বের অ্যাম is আর তিনটাই V1। খেয়াল করো, আমরা জানি বি ভার্ব, বি ভার্ব কোনগুলো? অ্যাম Is, আর। আচ্ছা, এই তিনটাই কি পাস্ট ফর্ম না প্রেজেন্ট ফর্ম? প্রেজেন্ট ফর্ম, তাই না? আর এদের পাস্ট ফর্ম কি? ওয়াজ, ওয়ার। আমি যদি প্রেজেন্ট ফর্ম বলি তাহলে I will am সঠিক হবে। যদি আমি V1 বলি, আহা V1, এটা V1 না, তাহলে আমি যদি V1 বলে দেই তাহলে এখানে এম বসা, এখানে তো এম বসবে যদি আমি V1 কথাটা উল্লেখ করি। কারণ এম যদিও V1, কিন্তু এম বি ভার্বের বেজ ফর্ম না। এই যে এগুলো সবগুলোর বেজ ফর্ম, মানে বি ভার্বের বেজ ফর্ম হচ্ছে বি। বি ভার্বের বেজ ফর্ম কে? বি। এই জন্য উইলের পরে এম is আর হয় না। তাহলে উইলের পরে কখনোই V1 হবে এটা বলা যাবে না। কেন বলা যাবে না? কারণ বি ভার্বের এম is আর এরা প্রত্যেকেই প্রেজেন্ট ফর্ম বা V1। সুতরাং উইলের পরে বা মডালের পরে এমও হবে না, ইজও হবে না, আরও হবে না, যদিও তারা V1। ঠিক আছে, তাহলে এদের জন্য আমি V1 বলতে পারি না, আমাকে বলতে হবে বেজ ফর্ম। তাহলে এই বি ভার্বের বেজ ফর্ম হচ্ছে বি। বি ভার্বের বেজ ফর্ম কে? বি। Have ভার্বের মধ্যে কে আছে? Have, has. কিন্তু হ্যাভও V1, হ্যাজও V1, হি এর সাথে হ্যাজ হয়। কিন্তু উইলের পরে কখনো কি হ্যাজ হয় শুনেছো তোমরা? হয় না। কারণ ওই যে বললাম যে উইলের পরে সবসময় বেজ বসে। আচ্ছা, যদিও হ্যাভ এবং হ্যাজ দুজনেই V1, কিন্তু কেবলমাত্র have ভার্বের বেজ ফর্ম। ঠিক আছে, এই যে যতগুলো ভার্ব আমরা দেখলাম, এট, ইটেন, it's, eating, এই সবগুলোর বেজ কে? ইট। আবার ধরো যে গো, গো যাওয়া, হ্যাঁ, ওয়েন্ট, গন, গোজ, গোয়িং, এই সবগুলোর বেজ ফর্ম কে? গো। তো এরকম এই মডালসের পরে যখনই কোনো ভার্ব আসতে চাইবে, অবশ্যই অবশ্যই ওই ভার্বকে বেজ আকারে আসতে হবে, বেজ ফর্ম নিয়ে বসতে। এই মডালসের পরে মডালস বসেছে, এরপরে যদি কেউ ধরো ভাব নিয়ে বসে, এক চাটি দিয়ে মডালস তাকে তুলে দেয়। তুলে দেয় মানে কি? মার্কস শেষ, সেন্টেন্স শেষ। ঠিক আছে, সুতরাং মডালস একটা পাওয়ারফুল জিনিস। মডালস কি? পাওয়ারফুল জিনিস, যে ওর পরে ওর বাক্যে ও যদি থাকে এবং ওর পরে যদি কেউ আসতে চায়, কোনো ভার্ব আসতে চায়, 100% ওকে কোন রূপে আসতে হবে? বেজ রূপে আসতে হবে। কোনো এসিএস যোগ করা চলবে না, কোনো পাস্ট ফর্ম চলবে না, কোনো পাস্ট পার্টিসিপল ফর্ম চলবে না, কোনো আইএনজি চলবে না। ঠিক আছে, কেবলমাত্র কোনটা চলবে? বেজ চলবে। তাহলে কেউ যদি উইল বা এখানকার যে কোনো একটার পরে ভার্বের সাথে এসইএস যোগ করে দেয়, ভার্বের V2 দেয়, V3 দেয়, আইএনজি দেয়, কোনোটাই হবে না। কেবলমাত্র কোনটা হবে? বেজ হবে। বেজ মনে থাকবে কথা। V1 না, কিন্তু V1 বলা যাবে না। কেন V1 বলা যাবে না? কারণ স্যার এই এমও তো V1, ইজও তো V1, আরও তো V1, তাই না? কিন্তু এই V1 হবে না, বেজ হবে। They will be a doctor, তারা ডাক্তার হবে। They will be a doctor, he will be a doctor, say doctor হবে। আমি বলতে পারি না যে হির সাথে ইজ বসে, তাহলে এভাবে বলতে পারবো না যে he will is a doctor, এটা হবে না। কখনো শুনেছো কোনো দিন he will is a doctor? হবে না, কখনোই সম্ভব না, ঠিক আছে? যদিও ইজ কি ফর্ম, V1 form, present form, তারপরেও হবে না, বেজ লাগবে, ঠিক আছে? সুতরাং এই মডেলসের পরে সব সময় ভার্বের কোন ফর্ম বসে? বেজ ফর্ম বসে। লিখে নাও যে এই ভার্বগুলোর পরে সব সময় ভার্বের বেজ ফর্ম বসে।